আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, ফেসবুক এবং ইউটিউব থেকে আজকের ভিডিও যারা দেখছেন আপনারা সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ। বরাবরের মতোই আমরা বিগত সালের চাকরিতে এসে যাওয়া প্রশ্নগুলো, গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন আমরা সমাধান করব। Let's get started. Run fast or you will miss the train. Or কোন parts of speech? এইটা আসছিল, প্রশ্নটা আসছিল মেডিকেল টেকনোলজিস্ট 2023 সালে এই প্রশ্নটা আসছিল, অর কোন parts of speech. এখন দেখেন দুইটা ওয়ার্ড, দুইটা সেন্টেন্স, দুইটা ক্লজ, দুইটা ফ্রেজ, এগুলাকে যখন পাশাপাশি যুক্ত করবে, মাঝখানে বসে দুইটাকে যুক্ত করবে, তখন সেটা হবে কনজাংশন। সো এটা হচ্ছে কনজাংশন অর। এরকম আরো কনজাংশন আছে, অ্যান্ড, বাট, নর, এরকম আরো অনেক কনজাংশন আছে, যুক্ত করছে যেহেতু অর দিয়ে, সেহেতু এটা হচ্ছে কনজাংশন। দুই নম্বর প্রশ্ন হচ্ছে I felt extremely sorry for my misdeed. আমার ভুল কাজের জন্য আমি প্রচণ্ডভাবে দুঃখিত। এটা আসছিল গুচ্ছ ভর্তি পরীক্ষা 2023 ক ইউনিটে ভর্তি পরীক্ষায় এটা আসছিল। এক্সট্রিমলি কোন parts of speech? এক্সট্রিমলি হচ্ছে ইন্টেন্সিফায়ার। ইন্টেন্সিফায়ার হচ্ছে যেগুলো আপনার হচ্ছে জোর দিয়ে বোঝাবে, বেশি জোর দিবে, সেগুলো হচ্ছে ইন্টেন্সিফায়ার। দেখেন I felt extremely sorry, প্রচণ্ডভাবে আমি দুঃখিত। তাহলে আমি বলতে পারতাম I felt sorry, আমি দুঃখিত। I felt extremely sorry, আমি প্রচণ্ডভাবে দুঃখিত। তাহলে এই এক্সট্রিমলির কাজ কিন্তু জোর দিয়ে বোঝানো যে কেমন দুঃখিত, কেমনভাবে দুঃখিত, প্রচণ্ডভাবে দুঃখিত, নর্মালি দুঃখিত না, প্রচণ্ড অনেক দুঃখিত। তাহলে এই দুঃখিত সরি, এটা কিন্তু একটা অ্যাডজেক্টিভ। সো অ্যাডজেক্টিভ সম্পর্কে অতিরিক্ত তথ্য দিচ্ছে যে কেমনভাবে দুঃখিত। সো এটা হচ্ছে আপনার যদি ইন্টেন্সিফায়ার না থাকে, যদি কোনো parts of speech থাকতো, নাউন, প্রোনাউন, অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব, তাহলে কিন্তু এইটা হয়তো অ্যাডভার্ব, কারণ অ্যাডজেক্টিভ সম্পর্কে অতিরিক্ত তথ্য দিচ্ছে। সো অ্যাডজেক্টিভ সম্পর্কে অতিরিক্ত তথ্য দিলে অ্যাডভার্ব হবে। আপনারা জানেন অ্যাডভার্বের সঙ্গে আপনারা জানেন যে নাউন, প্রোনাউন ব্যতীত অন্য কারো সম্পর্কে অতিরিক্ত তথ্য দিলে সেটা হবে অ্যাডভার্ব। সো এটা হচ্ছে অ্যাডজেক্টিভ সম্পর্কে অতিরিক্ত তথ্য দিচ্ছে, কিন্তু যেহেতু এইখানে ওই ধরনের কোনো অপশন নাই, সো এটা হচ্ছে ইন্টেন্সিফায়ার। যদি আমরা বলি I am very sad, I am sad, I am very sad, তাহলে স্যাড, ভেরি স্যাড, ভেরি কিন্তু ইন্টেন্সিফায়ার, কারণ হচ্ছে কতটুকু দুঃখিত সেটার উপরে জোর দেওয়া হচ্ছে, ভেরি স্যাড অনেক দুঃখিত, ভেরি হচ্ছে ইন্টেন্সিফায়ার। তিন নম্বর প্রশ্ন হচ্ছে a friend in need is a friend indeed. Indeed কোন parts of speech? ইনডিড এই প্রশ্নটা আসছিল রাজশাহী বিশ্ববিদ্যালয় 2022-23 এই ইউনিটে প্রশ্নটা আসছিল ভর্তি পরীক্ষায়। A friend in need is a friend indeed. Indeed হচ্ছে কোন parts of speech? এটা অ্যাডভার্ব। অ্যাডভার্ব কেন? কারণ হচ্ছে ইনডিড ভার্ব নিডকে মডিফাই করছে, যে যদি মডিফাই করছে এইভাবে যে প্রয়োজনের সময় যে বন্ধু পাওয়া যায় সেই বন্ধুই হচ্ছে আমাদের জন্য প্রকৃত বন্ধু, বিপদের বন্ধুই প্রকৃত বন্ধু। সো এই নিড, প্রয়োজনের সময় প্রকৃতপক্ষে যে বন্ধু পাওয়া যায়, ইনডিড প্রকৃতপক্ষে। সো ইনডিড দেওয়া কিন্তু নিড ভার্বের মানে হচ্ছে তোমার হচ্ছে এই নিডের একটা হচ্ছে বর্ণনা করছে, নিড সম্পর্কে, নিডের সাথে ইনডিডের একটা কিন্তু রিলেশন আছে। সো ইনডিড হচ্ছে আমাদের এইখানে আপনার হচ্ছে একটা অ্যাডভার্ব। 4 নম্বর প্রশ্ন হচ্ছে he could not win but learned a lot, but কোন parts of speech? প্রশ্নটা আসছিল 40তম বিসিএস এ এই প্রশ্নটা আসছিল। বাট হচ্ছে এই যে এখানে আপনারা দেখছেন অর, অর্থাৎ হচ্ছে দুইটা অংশকে, দুইটা ক্লজকে, দুইটা ফ্রেজকে, দুইটা ভার্বকে, দুইটা নাউনকে, দুইটা প্রোনাউনকে যখন যুক্ত করবে পাশাপাশি তখন সেটা হবে কনজাংশন। আমাদের সঠিক উত্তর conjunction. And, but, or, nor এগুলো হচ্ছে খুব পরিচিত কমন কিছু কনজাংশন। 5 নম্বর হচ্ছে it is an email address. এই প্রশ্ন আসছিল সরকারি উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা 2022 সালে এই প্রশ্নটা আসছিল। ইমেইল কোন parts of speech? ইমেইল হচ্ছে একটা অ্যাডজেক্টিভ। কিভাবে হলো দেখেন, it is an email address. Email address কিরকম অ্যাড্রেস? Email address. এটা হচ্ছে একটা নাউন, এটাও একটা নাউন অ্যাড্রেস। তো আমি বলছি আপনাদের এর আগেও, আপনারা যারা আমার ভিডিও রেগুলার দেখে থাকেন, এর আগে বিভিন্ন এই ধরনের সিচুয়েশন আমি বলছি যে দুইটা নাউন পাশাপাশি বইসা একটা আরেকটার সম্পর্কে যদি ঘনিষ্ঠ সম্পর্ক বোঝায় বা একটা আরেকটা সম্পর্কে যদি কোনো অতিরিক্ত তথ্য বর্ণনা করে, তখন প্রথমটা হয়ে যাবে অ্যাডজেক্টিভ। প্রথমটা কিন্তু তখন আর কোনো নাউন থাকবে না, অ্যাডজেক্টিভ হয়ে যাবে, দ্বিতীয়টা নাউন। তাহলে অ্যাডজেক্টিভ প্লাস নাউন, দুইটা নাউন পাশাপাশি বসলে এরকম হয়। তাহলে প্রথম ইমেলটা এখানে অ্যাডজেক্টিভ। আমরা না জানলে এটা আমরা ইমেল এটাকে এক কথায় এক বাক্যে কোনো কিছু চিন্তা ভাবনা না করে আমরা নাউন অ্যান্সার করব। নাউন তো এখানে নাই, যদি থাকতো তাহলে আমরা নাউন কিন্তু অ্যান্সার করে দিতাম, আমরা না যারা না জানি। কিন্তু আসলে এটা খুব মনোযোগ দিয়ে গুরুত্ব সহকারে বুঝতে হবে। দুইটা নাউন পাশাপাশি বসলে এবং একটা আরেকটার সাথে গভীর সম্পর্ক প্রকাশ করলে তখন প্রথমটা অ্যাডজেক্টিভ হয়ে যাবে। That's it. তো আশা করি আজকের ভিডিও আপনাদের ভালো লাগছে এবং কাজেও লাগছে। আজকের ভিডিও যদি আসলেই ভালো লাগে এবং পরবর্তীতে এরকম ভিডিও আরও পেতে চাইলে চাকরির বিগত সালের প্রশ্ন সমাধান, তাহলে চ্যানেলটি এখনই ফলো অথবা subscribe করুন। খুব শীঘ্রই আপনাদের সাথে আরও একটা ভিডিওতে দেখা হবে। Thanks for watching this video. আল্লাহ হাফেজ।